নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই যে আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়েছি চড়ক দেখতে, আর চড়কের মেলা দেখতে আজকে কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে। তো এবছরে প্রথম কিন্তু যাচ্ছি খেয়া পার হয়ে চড়ক দেখতে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, ভিডিওটাকে স্কিপ করো না, সঙ্গে থাকো, সাথে থাকো। এই যে আমাদের পুচকু যাচ্ছে, একটু কিছু বলো, হাই করে দাও।
হাই।
তো চলো আমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে, ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছো অবশ্যই অবশ্যই ফলো করে দেবে। তো এই যে এই কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। প্রচুর রোদ, প্রচুর রোদ, ছাতা নিয়েছি, তো ওখানে গিয়ে খেলাবো, মানে খেয়াতে বসে খেলাবো। তো চলো হাতটা ধরো। তো খেয়াতে উঠবো, খেয়াটাও চলে এসছে। এই যে ধরো ধরো।
ভালো ভালো ভালো।
তো অলরেডি কিন্তু আমরা খেয়া পার হয়ে চলে এসেছি। এই যে আবারও কিন্তু এপারে এসে হাঁটছি। তো মাইকের আওয়াজ আশা করছি তোমরা শুনতে পাচ্ছ। তো এই যে আমরা কিন্তু এই মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি, আর মেলাটা কিন্তু হচ্ছে এই যে, এই যে দেখো পাশে ধান ক্ষেত, সবুজে ঘেরা ধান, আর তার চারিপাশে কিন্তু খুব সুন্দর একটা লোকেশন, দেখে অলরেডি বুঝতে পারছো।
এবং পূজার সঙ্গে সঙ্গে যে পুজো কমিটির পক্ষ থেকে তাদের কাছে বিনম্র নিবেদন, আপনারা আপনাদের প্রতিশ্রুতি।
বাবা এদিকে, এই যে
এই দেখ হনুমানটা কিছু হয় না, না ও।
শিবের দম বার করছে।
আমি কিন্তু চলে এসেছি একটা ফুচকা স্টলে, আর এখানে দেখো ফুচকা খেতে শুরু করলাম, সাথে বাপি আছে, আর ক্যামেরাটা একটু বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু কাঁটা ঝাঁপ হয়, আর এই কাঁটা ঝাঁপ দেখতে কিন্তু বহু মানুষ কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে কাঁটা ঝাঁপ দেখতে। আর এই ঝাঁপটা হয় ঠিক সন্ধ্যাবেলার দিকে, আর আমি কিন্তু এসেছি অনেক বেলা থাকতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো একা একা ফুলে যাচ্ছে।
মেশিন ওই পেছনে মেশিন সেট করা আছে।
কোন পেছনে?
ওই পেছনে।
ওই দেখো ফুলে যাচ্ছে, দেখেছো?
বাপির ছোট ছোট কিছু কিছু মুহূর্ত আছে, সেগুলোকে পূরণ করা আমার খুব ভালো লাগে। আর আমি তো মা, আমার তো দায়িত্ব এটা অবশ্যই। তো দেখো বাপির একটা ছোট একটা মুহূর্ত আমি পূরণ করছি, ওর কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাপি।
এখানে সব সন্ন্যাসীরা কিন্তু সবাই বসে গেছে বাবার আরাধনায়, আর এখানে কিন্তু এবার ঠাকুরমশাই ফুল চাপাবে। এই ফুল পড়লে তারপরে কিন্তু ঝাঁপ আরম্ভ হবে।
ফুল পড়েছে।
ফুল পড়ে গেছে, এবার কিন্তু সন্ন্যাসীরা সবাই তাড়ার উপরে চলে আসবে। আর এখানে দেখো কাঁটা দিয়ে সাজিয়ে দিয়েছে।
আগামী বছর উনি ওনার সাধ্য মতো দান করবেন। হ্যালো হ্যালো, আমাদের কমিটির ছেলেদের কাছে অনুরোধ করছি, তোমরা একটু এসে ওই নীল রুমে গোটা পুরো চেয়ার দরকার, এই চেয়ারগুলো এখান থেকে নিয়ে গ্রিন সরকার অসুস্থ, ওনার শারীরিক সুস্থতা কামনা করে বাবার মন্দিরে
আর এদিকে বাপি বলল রোল খাবো, তাই ওর জন্য রোল নিচ্ছি আর বাড়ির জন্যও রোল নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি বার্গারও আছে। তো বাপি বললো একটা বার্গার নেবো, জানি না এখানে খেতে কেমন লাগবে, তো যাই হোক একটা এখান থেকে বার্গারও নিয়ে নিলাম। এখানে কিন্তু অলরেডি ঝাঁপ শুরু হয়ে গেছে আর একদম সন্ধ্যাও কিন্তু হয়ে গেছে। আর এই কাকুর কাছ থেকে একটা তালপাতার পাখা কিনেছিলাম, খুব সুন্দর লাগছিল পাখাগুলো, ডিজাইনটা একদম অন্যরকমের।
এসে পৌঁছাননি, তারা দ্রুত পায়ে চলে আসুন। সেই বিখ্যাত নামকরা ডাক্তার সেই দেবপ্রসাদ সরকার সরকার পুত্র, সেই দৃশ্য আপনারা যদি দেখতে চান তারা তাদের ঝাঁপড়া দৃশ্য। উনি আমার আমাদের এই মেলায় এসছেন, এসেছিলেন, দেখে খুশি হয়ে বাবার মন্দিরে এক হাজার এক টাকা দান করলেন। সমীর সাহা বাবার মন্দিরের জন্য এক হাজার এক টাকা দান করলেন। পার্বতী খাটুয়া সঙ্গে মানসিক করলে ওনার সুস্থ থাকলে বাবার মন্দিরে একশত এক টাকা দান করবেন। সেই সঙ্গে জানিয়ে দিলেন ওনার বা দেড়শোর মতো সন্ন্যাসী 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 সন্ন্যাসিনী এই পাড়া থেকে ঝাঁপ পড়বে, অনেকক্ষণ ধরে এই ঝাঁপ ঝাঁপ পড়বে। যারা দূরে আছেন তারা দ্রুত পায়ে এখানে চলে আসুন। চান যারা এই মেলার বিভিন্ন রকম ব্যয় যারা দান করতে চান তারা এই মেলায় যে অফিস আছে চাইছি আপনারা যে যেভাবে পারেন এই মন্দিরের উন্নয়ন কল্পে এবং মন্দিরের বিভিন্ন ব্যয়ে, পূজার বিভিন্ন ব্যয়ে আপনারা সাহায্য করে যাবেন।